আমাকে একটু চারশো টাকা দিন তো।
চারশো টাকা?
হ্যাঁ, সিএনজি ভাড়া।
সিএনজি ভাড়া মানে?
আরে আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
আমার লাগেজ মানে?
এই যে।
এটা আমার লাগেজ আপনাকে কে বললো?
কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না তাই ভাবলাম আপনার লাগেজ। কেন, এটা আপনার লাগেজ না?
না।
ভাড়াটা দেন।
দাঁড়ান, ইয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে আমাকে চারশো টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এই এটা নিয়ে যাব।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আপনি আমার ভুলের মাসুল কেন দিবেন? আচ্ছা, আমাকে চারশো টাকা লোন দেন।
আপনাকে আমি চিনি না জানি না, চারশো টাকা লোন কেন দিব বলেন তো?
আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে নাই।
আমার থাকলেই বা আপনাকে কেন দিব?
আমার বাবা কি বলতো জানেন? বাবা বলতো যে যখন পারবি না তখন সহযোগিতা নিবি, হাল ছাড়বি না, হেরে যাবি না, আর যখন পারবি তখন সাধ্য মতো সহযোগিতা করবি।
ভাই আমার টাকাটা।
ভাই একটু একটু আচ্ছা একটু দাঁড়ান।
ভাই আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ইয়ে ভাই, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, ঠিক আছে? আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি, মানে জমা রাখতেছি, ঠিক আছে?
জি।
আপনার কাছে অনুরোধ, এই ঘড়িটা আপনি বেচে ফেলেন না। আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই চারশো টাকা দিব, দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাব, ঠিক আছে? আর শুধু একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে, আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো, আর আপনার বাসার ঠিকানা আমাকে।
এই যে, এই যে শুনেন, আপনার নাম্বারটা আমাকে দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, ক্যাশ করে নেবেন।
জি, আমার কাছে কোনো ফোন নাই, মানে মোবাইল নাই আর কি। আপনি আপনি এক কাজ করেন কাইন্ডলি, আমাদের এই সিএনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনি একটু একটু কষ্ট করে একটু আপনার মোবাইলে একটু টুকে রাখেন। আপনার নাম্বার কত ভাই?
Zero one seven double four five double eight.
হ্যাঁ, zero one seven double four five. আর সিএনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ চোদ্দো চৌষট্টি উনচল্লিশ, চোদ্দো চৌষট্টি উনচল্লিশ, ঢাকা মেট্রো থ। ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি যেতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি, আপনাকে তো মানে তোমাকে তো চিনতে পারছি না।
জি, আমি একজন মানুষ, বুঝলেন, মানে অন্য একজনের উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে, এটা কেউ বিশ্বাসও করছে না। মানে কি করবো সেটা বুঝতে পারছে না, কি করবো বলেন তো?
কিসের বিপদ?
পুরো ডিটেলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছে সেটা বলবো?
এই মুহূর্তের সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করিনি, আর লাস্ট সাপারে খেয়েছি শুধু চিড়ার গুড়, পকেটে not a single টাকা। মানে এটাই একটা বড় সমস্যা।
তো খাবার ব্যবস্থা করতো। আর শোনো, গাড়ি সাইড করে রাখো, ভিতরে ঢুকাইতে হবে না, আমি বেরোচ্ছি এখনই।
ঠিক আছে।
না না, এই লাগেজ টাগেজ নিয়ে ঢোকা যাবে না। এর মধ্যে কি বোম টোম না পিস্তল টিস্তল আছে কে জানে।
আর এখানে যদি অন্য কিছু থাকে, আর বাইরে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন? ঠিক আছে, আমার ভেতরে ঢোকা লাগবে না। আপনি এক কাজ করেন, খাবারটা নিয়ে আসেন এখানে, আমি এখানে বসেই খাবো।
মানে
মানে এখানে এই ফুটপাতের মধ্যে বসে খাই, কোনো অসুবিধা নেই তো। ফুটপাতে কত খেয়েছি,
আপনার না হয় এখানে এভাবে খাওয়ার অভ্যাস আছে, আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই।
অভ্যেস নেই, অভ্যেসটা করে ফেলেন। যেমন আমার দরজার বাইরে বসে খাওয়ার অভ্যেস তো আমারও নেই, আজকে খাবো, অভ্যেস হয়ে যাবে। নিয়ে আস।
আচ্ছা, এই গেটের ভেতর বসেন। ছেলেটাকে আমার ভেতরে ঢুকতে দিতে আপত্তি নেই, কিন্তু ওর সাথে যে লাগেজটা আছে সেটা ভেতরে ঢুকাতে আমার আপত্তি।
কেন?
ওটার মধ্যে কি না কি আছে কে জানে, নেশাদ্রব্য নাকি বোমা টোমা।
তাই নাকি? আমার অবশ্য যদিও বিশ্বাস হয় না, তারপরে এক কাজ কর না, ছেলেটাকে তুই ডাইরেক্ট জিজ্ঞেস কর যে ওর ভিতরে কি আছে, তাহলে তো হয়ে গেল।
সে কি করে জানবে? সে ভেবেছে এটা আমার লাগেজ, এজন্যই তো এখানে নিয়ে এসছে।
ও ভাবলো কেন যে এটা তোর লাগেজ?
কারণ বাস স্টপেজে তার সাথে আমার দেখা হয়েছিল, সে আমার পাশেই বসেছিল। তার ধারণা আমি সেখানেই ভুলে লাগেজটা ফেলে রেখে চলে এসেছি।
তাহলে খাবারটাও কি?
ও বলেছে খাবারটা বাইরে দিতে।
এটা তো ভালো দেখাবে না রে মা।
ভালো মন্দ জানি না, এছাড়া আর কোনো উপায় নেই।
ও।
হুম, না এটা থাক।
খাওয়া শেষ?
শেষ মানে এখন তাহা ঘুমাইতেছে, খাওয়া শেষ করে।
ঘুমাচ্ছে মানে সে যায়নি?
কই যাইব? হ্যাঁ তো লাগেজের উপরে ঘুমাইতেছে।
আপনি কি শুরু করলেন?
কিরকম?
এখানে শুয়ে আছেন কেন?
কোথায় শোবো?
আপনি কোথায় শুবেন, কোথায় ঘুমাবেন, এটা আমি কি করে জানবো?
ও, তাও ঠিক না, মানে একটু একটু সময় নিচ্ছিলাম আর কি, মানে ভাবছি যে কোথায় কিভাবে যাব, গন্তব্য ঠিক করছি। আর তাছাড়া খাওয়াটা বেশ জম্পেশ ছিল, মানে খুব ভালো রান্না, আপনাকে ধন্যবাদ। একটু পরে চলে যাব,
একটু পরে মানে কতক্ষণ পরে?
বেশিক্ষণ না, বেশিক্ষণ না, চলে যাব। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো।
এই একটা কথা যেন শেষ কথা হয়, এরপর আমি আর কোনো কথা শুনবো না।
আচ্ছা, সেই প্রথম থেকে আপনি আমার সাথে এরকম খেপে খেপে কথা বলছেন কেন?
এই পুরো শহরে এতগুলো ঘরবাড়ি থাকতে আপনার আমার এখানে কেন আসতে হলো?
ওই যে বললাম যে ভেবেছি লাগেজটা আপনার,
আপনার কেন মনে হলো লাগেজটা আমার?
কারণ এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার, মানে শাড়ি, গয়না, কিছু টাকা, এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হবে।
তাই নাকি? দেখি। আচ্ছা, আপনি তো এখান থেকে টাকা নিয়ে সিএনজি ভাড়া দিতে।
কি যে বলেন, আমি অন্যের টাকা না বলে কেন নেব? উল্টো আমি ছাত্রদেরকে শেখাই যে কাউকে না বলে কারোর জিনিস ধরতে নেই।
জিনিসগুলো কারো বিয়ের, কি যে হচ্ছে সে বিয়ে বাড়িতে। একটা কাজ করা যায়,
কি
এগুলো থানায় দিয়ে দেন, ওরা একটা ব্যবস্থা করে দিবে।
নিরুপায় হলে তাই করতে হবে। আপাতত আর একটু ভেবে দেখি।
আচ্ছা, ওয়েট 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 ওয়েট,
কি
এখানে তো জুয়েলারি আছে নিশ্চয়ই। জুয়েলারির বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে। কার্ড, এই যে কার্ডের নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায়।
ওইটা তো ভালো বুদ্ধি। ইয়ে আমার তো ফোন নেই, আপনি একটু ট্রাই করে দেখেন না।
ওকে, এক্সকিউজ মি, আচ্ছা আমার আমাকে একটু ওনাদের অ্যাড্রেসটা একটু মেল করবেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much, thank you, thank you. আচ্ছা, ঠিকানা পাওয়া গেছে, ওরা মেল করছে, আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি নিয়ে যান।
ও ভালো, শুনুন না, মানে আমি বলছিলাম যে আপনি আমার সাথে চলুন না, মানে আমার কাছে আসলে ভাড়াটার কিছু নেই। আপনি
আচ্ছা ঠিক আছে, আমি ওনাদেরকে আসতে বলি, নিয়ে যাক।
মানে কাউকে বললে আবার এতগুলো জিনিস যদি মিসিং টিসিং হয়, তার চেয়ে আপনি আমার সাথে চলুন না, ওই বাড়িতে গেলাম, এই জিনিসপত্রগুলো পাই টু পাই বুঝিয়ে দিয়ে আসি।
ভেবে দেখি।
আহা, এত বাবা বাবির কি আছে? শুনুন, আমি কিন্তু ভালো মানুষ, আপনারা বুঝতে পারছেন না, তাই নিজের সার্টিফিকেট নিজে দিয়ে দিলাম। এত ভাববেন না প্লিজ। হয়তো সেই মানুষটা আপনার মতো কেউ একজন, এটার জন্য নিশ্চয়ই অপেক্ষায় আছে। হয়তো অপেক্ষা করতে করতে বিয়ের আনন্দ বাদ দিয়ে অজানা আশঙ্কায় অস্থির হয়ে আছে।
ঠিক, আপনি ঠিক বলেছেন। নিশ্চয়ই এতক্ষণে বাজে কিছু না, বাজে কিছু না, ভালো কিছু ভাবি। নিশ্চয়ই আমরা তাদেরকে এটা পৌঁছে দেওয়ার পর সেখানে আনন্দের রোল পড়ে যাবে।
অবশ্যই।
সারা জীবনে তো দায়িত্বহীনতার পরিচয় দিয়েছিলে। তোমার মতো একটা দায়িত্বজ্ঞানী ছেলের কাছে এত বড় দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে। যাক, লাগেজ নিয়ে যেসব জায়গায় গিয়েছিলে সব জায়গায় খোঁজ করেছো?
জি বাবা, আমি তন্ন তন্ন করে খোঁজ করেছি।
থানায় গিয়েছিলে?
জি, থানায় গিয়েছিলাম, তো ওনারা বললো যে এখনো পায় নাই, পাওয়া মাত্রই ফোন দিবে।
কবে আর ফোন দেবে? আজকেই তো মেয়ের বাড়িতে জিনিসপত্র পাঠানোর কথা। মেয়ে পক্ষকে যে কিভাবে ম্যানেজ করব? শোনো, টাকাটা তুমি ম্যানেজ করো, একটা বিকল্প ব্যবস্থা তো করতে হবে।
জি আচ্ছা।
শোনো, বিয়ে বাড়ি সবাই আনন্দ ফুর্তি করছে, এই বিষয়ে কাউকে কিছু বলবে না। কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আমার কথা বলে দেবে, বুঝেছ?
জি।
না, বিষয়টা তা না, ব্যাপারটা
বড় চাচা, ওই যে দুজন লোক এসেছে, জানতে চাচ্ছে আমাদের কিছু হারিয়ে গিয়েছে কিনা।
আপনার সাথে আমি একটু পরে কথা বলছি। হ্যাঁ, এই কোথায়?
ওই যে সিঁড়িতে, বলছে কি যেন লাগেজ।
বাবা, মনে হয় আমাদের লাগেজটা।
চল চল তাড়াতাড়ি চল।
নাও ধরো তো। বাবা সব ঠিক আছে, অ্যাকচুয়ালি এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আরে না না, ধন্যবাদ তো আপনাদেরই পাও না। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান, কাল আমার ছেলের বিয়ে, পরশুদিন বৌভাত।
আচ্ছা
এ দুদিনের অনুষ্ঠানে আপনাদের সপরিবারে দাওয়াত। এই ওনাদের কার্ডটা দিয়ে দে, আর ওই দুদিনের ব্যাপারটাই ভালো করে লিখে দিস। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পেরে। ইয়ে এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা বলি।
বলেন।
ওই আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, আবার একটা সেকেন্ড, আবার এখান থেকে যে যাব সেটার জন্য ওই তিনশো টাকা সহ আমাকে একটু এক হাজার টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই।
আচ্ছা, মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি?
আচ্ছা,
এই কটা টাকা না নিলে কি হতো?
আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা হতো।
ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম, সেখানে
মহৎ হওয়ার চেয়ে দায়িত্ববান হওয়াটা জরুরি। আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়া লাগতো, আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব। আর স্মৃতির কথা বলছেন, অ্যাপ্লাইড ফিজিক্সে মাস্টার্সে দুর্দান্ত রেজাল্ট করার পরে বাবা খুব কষ্ট করে একটা দামি হাত ঘড়ি আমাকে উপহার দিয়েছিলেন। আমার বাবা মারা গেছেন। আপনার ওই বাসার সামনে ওই সিএনজি ভাড়া মেটাতে গিয়ে ওই ঘড়িটা বন্ধক রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছি। স্মৃতির চেয়ে সম্মানটা অনেক বড়। এই নিন তিনশো টাকা
কি
আপনার ভাড়া।
লাগবে না?
ওকে, নো প্রবলেম। কালকে বিয়ে বাড়িতে গিয়ে ফিরিয়ে দিয়ে আসবেন। নিন, এটা নিন, খুলে দেখেন।
বিয়ের কার্ড,
সুন্দর না
কার্ডটা বেশ সুন্দর। জানেন, আমার না বিয়ের শাড়িটাও খুব পছন্দ হয়েছে, আর বিয়ের যে গয়নাগুলো সেগুলো অনেক সুন্দর। নিশ্চয়ই কালকে মেয়েটাকে দেখতে সুন্দর লাগবে, তাই না?
মনে হয়?
যাবেন?
হ্যাঁ, আমাকে এখনই যেতে হবে।
সেটা বলছি না, কাল বিয়েতে যাবেন?
আপনি যাবেন?
যদি আপনি যান তাহলে না, মানে আজ যেমন আপনি বললেন আমি আসলাম, তেমন আজ আমি বললে আপনি কাল আসবেন। না মানে বিয়ের শাড়ি গয়না এত সুন্দর, মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছা করে মেয়েটাকে কেমন লাগবে।
আমার হাতে একেবারে সময় নেই, যদি থাকতো তাহলে আপনার কথাটা রাখতাম। সারাদিন যে আপনাকে আমি চিনেছি সে আপনি আপনি না, এই আপনি সত্যিকারের আপনি। আজ আজ রাত চারটায় আমার ফ্লাইট।
বলেন কি,
জাপানে একটা স্কলারশিপ পেয়েছি।
আগে বলেননি কেন?
আগে বললে কি হতো?
তাই তো, আগে বললে কি হতো। আপনার পাসপোর্ট, টিকিট সব আছে তো ঠিকঠাক?
একটা গ্রুপে যাচ্ছি, সবকিছু ওদের কাছে জমা দেওয়া আছে।
আপনি এভাবেই যাবেন? মানে সারাদিন একই পোশাকে চেঞ্জ করবেন না?
কাল সবকিছু হাওয়া হয়ে গেছে। ওই নিত্য প্রয়োজনীয় জিনিস সহ একটা ব্যাগ ছিল, সেটাও। দুলাভাইয়ের একটা শার্ট পরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম এটা ফেরত দিব, হাতে তো সময় নেই। আমাকে আসলে এখনই যেতে হবে। তবে একটা কথা, আজকে সারাটা দিন আপনার সান্নিধ্যে যেভাবে কাটলো, বিশ্বাস করেন চাইলেও আমি কোনোদিন সেটা ভুলতে পারবো না।
আবার কবে আসবেন?
অপেক্ষা করবেন? এটা নিন, হঠাৎ মনে এলো তাই লিখে ফেললাম। আমি কিন্তু কবি না, কিন্তু আমার কাছে মনে হয় যে মনের ভাব প্রকাশ করার জন্য কবি হতে হয় না। নিন। আপনি আমার নামটাই জানেন না, আমার নাম আব্দুল হাই। আসি।
আর কত অপেক্ষা করবি?
আহা বাবা, বলেছি না এটা নিয়ে আর কোনো কথা বলবে না।
বলবো না কেন বল? প্রায় দুই বছর হয়ে গেল, ছেলেটার কোনো খবরাখবর নাই। হ্যাঁ, দুনিয়াটা এখন মানুষের হাতের মুঠায়, আর এই ছেলে না আছে কোনো ফোন, না কোনো যোগাযোগ। তার জন্য কেন?
তোমাদের বিয়ের কত বছর হলো বলো তো? এখনো কেন তুমি রাত করে বাড়ি ফিরলে মা খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে, আর তুমি বাড়ি ফিরে মাকে না দেখলে হাসফাস করো কেন?
আমাদের তো বিবাহিত জীবন, এতদিনের বিবাহিত জীবনে দুঃখ, আনন্দ, বেদনা, বিশ্বাস, আস্থা নিয়েই তো আছি।
ভেবো না, আমারও এটাই হবে। দেখো, তুমি বসো, আমি দিচ্ছি।
লাগেজটা কি ভেতরে আনতে পারি না এখানেই থাকবে?
পারবেন, পরে রেখেছি যাতে হারিয়ে না যায়। ভুল করেছি?
না।
কে এলো রে মা?
যার অপেক্ষায় ছিলে সে এসেছে।
আর তুমি? তুমি ছিলে না
কোথায়?
অপেক্ষায়?